দুচোখ যেদিকে যায় সেদিকে শুধু নীল আর নীল। সন্ধ্যাবেলায় সেই নীলের মাঝে মিশে যায় নানা রঙের মেলা। সত্যিই এমন অদ্ভুত সুন্দর সৌন্দর্য পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে। তারই একটি হাওয়াই দ্বীপপুঞ্জ, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে অন্তত ৩২০০ কিলোমিটার দূরে অবস্থিত। এটি মূলত একগুচ্ছ দ্বীপের সমষ্টি। এই দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপটির নাম হাওয়াই। ইতিহাস অনুসারে এ দ্বীপের বয়স প্রায় ৫ মিলিয়ন বছর, যা পৃথিবীর বাকি অংশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এমনকি এ দ্বীপে স্থানীয়দের সাথে বাইরের পৃথিবীর মানুষের ছিল না কোনো যোগাযোগ। কিন্তু কি এমন হয়েছে এ দ্বীপটিতে যেটি চুরি করার জন্য উঠে পড়ে লাগে যুক্তরাষ্ট্র? ফিচার বাংলার আজকের পর্বে জানব সেই কাহিনী। ১৭৭৮ সালের ১৮ জানুয়ারি শুধুমাত্র একটি দিন নয়, এদিন এই দ্বীপটির আবিষ্কার করেন ক্যাপ্টেন জেমস কুকের নেতৃত্বাধীন দুটি জাহাজ। তারা ওই দিন হাওয়াই বন্দরে এসে পৌঁছায়। দ্বীপের অধিবাসীরা তাদের জীবনে কখনো এত বড় জাহাজ দেখেনি, সেই সঙ্গে কখনো শ্বেতাঙ্গ মানুষও স্বচক্ষে দেখেনি তারা। সব মিলিয়ে সেই অভিজ্ঞতা স্থানীয়দের জন্য ছিল অন্যরকম। আর সেই দ্বীপের অধিবাসীরা ক্যাপ্টেন কুক এবং তার নাবিকদের সাদরে গ্রহণ করেন। কিন্তু বিভিন্নভাবে দ্বীপবাসীদের সরলতার সুযোগ নেয় ক্যাপ্টেন কুক ও তার সঙ্গীরা। পরবর্তীতে কিছু সময় কাটিয়ে তারা ফিরে গেলেও ফিরে আসে ঠিক এক বছরের মাথায়। আর তখন থেকেই দ্বীপবাসীরা শ্বেতাঙ্গ ক্যাপ্টেন কুক এবং তার সঙ্গীদের দেবতা বলে মনে করতে শুরু করে। আর এই সুযোগটি কাজে লাগিয়ে হাওয়াইয়ানদের সরলতার সুযোগ নিয়ে তাদেরকে বিভিন্নভাবে শোষণ করতে থাকে কুকের দল। স্থানীয়দের সাথে তারা ক্রমশ খারাপ ব্যবহার করতে থাকে, যা তাদের সঙ্গে হাওয়াইয়ানদের সম্পর্ক আরো খারাপ করে তোলে। শেষমেশ এক পর্যায়ে কুকের অধীনে থাকা এক সৈন্যের গুলিতে স্থানীয় এক নেতা নিহত হলে শুরু হয় দুপক্ষের মধ্যে সংঘাত। আর এই সংঘাতে ক্যাপ্টেন কুক নির্মমভাবে দ্বীপবাসীদের হাতে নিহত হন। তারা কুকের শরীর টুকরো টুকরো করে ফেলে। এর ঠিক একদিন পর সেই জাহাজ দুটি ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করার ঠিক আগ মুহূর্তে হাওয়াইবাসীদের ওপর গোলাবর্ষণ করে প্রায় ৩০ জনকে মেরে ফেলে। এখানেই শেষ নয়, এই ঘটনার পাশাপাশি বহির্বিশ্বের থেকে হাজার হাজার বছর ধরে বিচ্ছিন্ন থাকায় রোগ জীবাণুর সাথেও পরিচিত ছিল না হাওয়াই অধিবাসীরা, যার ফলে তাদের রক্তে সেভাবে কোনো রোগের প্রতিরোধ ব্যবস্থাও গড়ে ওঠেনি। আর এই সুযোগটি নিয়েছিলেন ক্যাপ্টেন কুক ও তার নাবিকরা। কর্মর্দন করার সময় নিজেদের হাতের রুমাল উপহার দেন তারা। এমনকি প্রলোভন দেখিয়ে নারীদের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেন তারা, যার ফলে স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়ে নানা ধরনের রোগ জীবাণু।
মৃত্যুর আগে ক্যাপ্টেন কুক নিজেই তার ডায়েরিতে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, তার লোকেরা যে দ্বীপগুলোতে যৌনরোগ ছড়িয়ে দিয়েছে তা পরবর্তীতে মহামারী আকার ধারণ করবে। বাস্তবেও ঠিক তেমনটাই হয়েছিল। তাদের সংস্পর্শের ফলে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া জ্বর, আমাশয়, ইনফ্লুয়েঞ্জা, ডায়রিয়া, কুষ্ঠরোগ সহ নানাবিধ রোগের কারণে পরবর্তী দশকগুলোতে মারা যায় হাওয়াইয়ের কয়েক লাখ মানুষ। যেখানে 1770 সালে হাওয়াইয়ের স্থানীয় জনগোষ্ঠীর সংখ্যা ছিল প্রায় 3 লাখ, সেখানে মহামারীতে আক্রান্ত হয়ে 1850-এর দশকে এই সংখ্যা দাঁড়ায় মাত্র 60,000 এবং 1920-এ এসে এই সংখ্যা দাঁড়ায় মাত্র 24,000-এ। পরবর্তীতে প্রোটেস্ট্যান্ট মিশনারিদের নেতৃত্বে আমেরিকানরা এখানে বসতি স্থাপন শুরু করে। তারা চিনি উৎপাদনের জন্য এখানে আবাদ শুরু করে। ধীরে ধীরে জাপান, চীন এবং ফিলিপাইন থেকে অভিবাসীদের ঢল নামে এখানে। হাওয়াইয়ে আমেরিকানদের প্রভাব এতটাই বেশি ছিল যে সেদেশের সংবিধানটিকে পুরোপুরি পাল্টে ফেলে তারা। তৎকালীন রাজা ডেভিড কালাকাউয়া এর শক্তিকে কঠোরভাবে কমিয়ে দেওয়া হয় এবং নেটিভ হাওয়াইন ও এশিয়ান নাগরিকদের ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হয়। পরবর্তীতে রানী লিলিত্য কালানি 1893 সালে রাজশক্তি পুনরুদ্ধার করার চেষ্টা করলেও সেই চেষ্টা ব্যর্থ হয়। তাকে গৃহবন্দী করে তার ইচ্ছার বিরুদ্ধে গঠন করা হয় হাওয়াই প্রজাতন্ত্র। এই সরকার হাওয়াইয়ের পক্ষে 1898 সালে হাওয়াই অঞ্চল হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে যোগ দিতে সম্মত হয়। সবশেষ 1959 সালে হাওয়াই দ্বীপপুঞ্জ মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রাজ্য হিসেবে পরিণত হয়। এভাবেই হাওয়াই দ্বীপপুঞ্জকে নিজেদের করে নেয় যুক্তরাষ্ট্র। এই হাওয়াই দ্বীপপুঞ্জের আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা হলো পার্ল হারবার, যেটি উত্তর প্রশান্ত মহাসাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় নৌঘাঁটি। 1908 সালে মার্কিন যুক্তরাষ্ট্র এই নৌঘাঁটিটি স্থাপন করেছিল, যেখান থেকে এশিয়ার দেশগুলোর উপর যাতে তারা নজর রাখতে পারে। এরপর 1939 সালের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট ক্যালিফোর্নিয়া থেকে সরিয়ে পার্ল হারবারকে যুক্তরাষ্ট্রের প্রধান নৌঘাঁটি হিসেবে স্থানান্তরের সিদ্ধান্ত নেয়। প্রশান্ত মহাসাগরের সবচেয়ে বড় ঘাঁটি ছিল এটি। শুধু সামরিক নয়, কৌশলগত দিক দিয়েও এটি ছিল যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা, কারণ এটি জাপান থেকে প্রায় 4000 মাইল দূরে অবস্থিত। ফলে তখন থেকেই এটি জাপানের জন্য এক ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।